যারা চ্যানেলটি প্রথমবার দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আবার কালবৈশাখীর অশনি সংকেত। এ যেন রাজনৈতিক দলের কর্মীদের উদ্দেশ্যেই আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা। প্রচারে বেরোন, কিন্তু ছাতা নিয়ে বেরোন। কাল এবং পরশু ধেয়ে আসতে পারে কালবৈশাখী। আগামী দুদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়ে রাখল আলিপুর আবহাওয়া দপ্তর। সকাল থেকেই গুমোট, বেলা বাড়তেই তেতে ওঠা রোদ। দক্ষিণবঙ্গের আকাশ কেন ফের দানা বাঁধছে বৃষ্টির মেঘ? আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী মঙ্গল এবং বুধবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের একটি বড় অংশে ঝড় জল হতে পারে। মার্চে সাধারণত দুটো কালবৈশাখী পায় কলকাতা, কিন্তু চলতি মাসে শহরের উপর দিয়ে বয়ে গিয়েছে দুটো কালবৈশাখী ইতিমধ্যেই। ফের ঝড় বৃষ্টির পূর্বাভাস। হাওয়া অফিসের অধিকর্তা গণেশ কুমার দাস জানিয়েছেন, এর কারণ পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড। ক্রমশ তেতে উঠছে ঝাড়খণ্ডের মাটি। একই সঙ্গে রাজ্যের ওপর জলো হাওয়ার আনাগোনা থাকায় ঝড় বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে। ফি বছর মার্চের শুরু থেকেই রাঢ়বঙ্গ, বিহার, ঝাড়খণ্ড লাগোয়া ওড়িশার মাটি দ্রুত গরম হতে থাকে। মার্চের মাঝামাঝি পাথুরে মাটি এতটাই তপ্ত হয়ে ওঠে যে সেখানকার বাতাসও হয়ে উঠতে থাকে গরম। তার শূন্যস্থান পূরণ করতে বঙ্গোপসাগর থেকে ছুটে আসে জলীয় বাষ্পে পূর্ণ হাওয়া, যা উলম্ব মেঘ তৈরি করে। ঈশান কোণের এই কালো মেঘ বায়ুমণ্ডলের উপরে উঠে ঠান্ডা বাতাসের ছোঁয়া পেলেই বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হয়। তার থেকেই আকাশ কালো করে শুরু হয় ঝড় জল। সোমবার সকালে শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল একুশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দু ডিগ্রি কম। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, গত শুক্রবারের বৃষ্টির জেরেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রার এই অধোগতি। মেঘ কেটে আকাশ সাফ হতেই পারদ নামতে শুরু করেছে। হাওয়া অফিসের অধিকর্তা গণেশ কুমার দাস বলেছেন, সমুদ্র ও স্থল দুদিক দিয়েই ঠান্ডা হাওয়া আসছে, ফলে গরম জলীয় বাতাস আপাতত নেই। ভেজা মাটি রোদ পড়লেও গরম হচ্ছে না, তাই বাতাস ঠান্ডা থাকছে।